রামায়ণ বাল্মীকি মুনি রচিত হিন্দুদের এক মহাকাব্য। নমস্কার বন্ধুরা, বাল্মীকি রচিত এই মহাকাব্যের চরিত্রগুলো আসলে কার অবতার সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। নাম্বার 1, শ্রীরাম। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার এই শ্রীরাম। এই অবতার রাজা দশরথ ও মা কৌশল্যার পুত্র হিসেবে জন্মগ্রহণ করেন। নাম্বার 2 রয়েছে মাতা সীতা। মাতা সীতা লক্ষ্মীরই এক অবতার। নাম্বার 3-এ রয়েছে লক্ষ্মণ। লক্ষ্মণ সর্পের অধিপতি শেষের অবতার এবং তিনি রামের কাছে থাকতেন সবসময় এবং রামের সেবা যত্ন করতেন। নাম্বার 4-এ রয়েছে ভরত। ভরত ভগবান বিষ্ণুর শঙ্খেরই এক অবতার এবং শত্রুঘ্ন ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রের অবতার।